কাশেম দাদু মাঠে কাছিম কুড়িয়ে পেলে আমার দাদুকে এনে দিতেন। হিন্দুদের গরু আর মুসলমানদের কাছিম খাওয়া হারাম। সামাজিক নিষেধাজ্ঞা সত্ত্বেও দাদুর সাথে সখ্যতা অটুট রেখেছিলেন কাশেম দাদু। ওরা বলতো, কাশেমের শিরদাঁড়া কাছিমের চাঁড়ার মতন শক্ত। সে অনেক কথা। কাশেম কদ্দিন বাঁচাবি ওদের? এক ভোরবেলা কাশেম দাদুর রক্তাক্ত দেহটা পাওয়া গেল দক্ষিণ ধারের ধান খেতে আলের উপর। কাশেম মরণের 3 দিনের মাথায় পয়লা পান লইয়া একদিন রাইতে রান্ধারে আমাগো আইতে হইল এই পারে। বলতে বলতে দাদুর মুঠো দুটো শক্ত হয়ে যেত। গোয়ালে বান্দা ছিল 6টা বলদ গাই, গাইটা 2 সের কইরা দুধ দিত রোজ। পূবের দিঘিতে কাশেম মাছের পোনা ছাড়ছিল সেবার। আম গাছ, ফলন্ত জামরুল গাছ, একটা বিলাতি গাবের গাছ ছিল পুকুর পাড়ে। আবার দিন একটা কাছিম ছাইরাইছিল হাঁড়ি থাইকা তুইলা দিঘির জলে। কাশেম ওইটাই শেষ ছিল মোরে। দাদু বহুদিন হলো কাশেম দাদুর খোঁজে বেরিয়ে গেছেন। কথায় কথায় দাদু প্রায়ই বলতেন, জানোস ভাই, কানের ধারে ফিস ফিস কইরা কাশেম কি কইত? কইত, কারো চোখে হিন্দু, কারো চোখে মুসলমান হওয়া অপরাধ। মোরা মানুষ হই না কেন রে?